কোন গাছে পানি পাওয়া যায়? আমি আবার বলি, শোনো, ভালোভাবে খেয়াল করো।
হুম।
কোন গাছে পানি পাওয়া যায়?
কোন গাছে পানি পাওয়া যায়?
হুম, একটু চেষ্টা করে দেখো।
কোন কোন গাছে পানি পাওয়া যায়? মানে সেই গাছটাতে পানি পাওয়া যায়।
হুম, হ্যাঁ, পানি পাওয়া যায়।
আচ্ছা,
আজকের কোশ্চেন হলো কোন গাছে পানি পাওয়া যায়?
কোন গাছে পানি পাওয়া যায়?
হুম,
এটা আমার মনে হয় কি আমি আমি শিওর এটা হতে পারে, এটা নারকেল গাছ।
নারকেল গাছ।
হ্যাঁ, কারণ নারকেল গাছে ডাব পাওয়া যায়, ডাবের ভিতরে পানি হয়। আবার যখন নারকেল বড় হয় তখনও কিন্তু নারকেল ভাঙলে কিন্তু পানি পাওয়া যায়। তাহলে নারকেল হবে, নারকেল গাছ হবে, নারকেল গাছে পানি পাওয়া যায়।
হয়নি, আজকের অ্যান্সার হয়নি, আজকের অ্যান্সার হয়নি।
হয়েছে? হয় না কেন তুমি বলো তাহলে কোনটা?
আমি সেটা বলবো, আমি যখন আমি বলবো, দাঁড়াও, আমি যদি বলে দিই অ্যান্সারটা তাহলে তো হয়ে গেল।
পানি তো পাওয়া নারকেল গাছে পাওয়া যায়। বলো।
তোমাকে আরো দুইবার চান্স দেওয়া হলো, দুইবারের ভিতরে তুমি বলতে হবে। আরেক চিন্তা ভাবনা করে দেখো, চেষ্টা করে দেখো, তুমি পারবা।
এটা বুঝি হয় নাই। নারকেল গাছে তো পানি পাওয়া যায়, আর কোনো গাছে তো আমি পানি তো কোনো গাছে পাওয়া যায় না।
আমি বলি, তুমি আরেকটু ভেবে দেখো, পারবা। আমি শিওর তুমি পারবা, চেষ্টা করে দেখো, পারবা, চেষ্টা করলেই পারবা তুমি।
কোন গাছে পানি পাওয়া যায়?
যেহেতু ওই দিন পেরেছো পিঁপড়া। গাইজ, ওই দিন আমার ওয়াইফের অ্যান্সারটা, হ্যাঁ কি বলছো?
তাহলে আখ, আখ হবে, আখ, আখ, আখ।
আখ?
হ্যাঁ, আখ গাছে তো পানি, আখ তো পুরো রস, পানি।
কিভাবে বলছো? হয়নি, হয়নি, হয়নি।
আখ হবে না হলে নারকেল হবে, আমি শিওর।
আরেকবার ট্রাই করো, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
না, আমি 100% শিওর, আমারটাই হয়েছে। আমি তোমাকে গুগলে সার্চ করে দেখাই, আসো আসো দেখাই।
আরেকবার ট্রাই করো। আরে হয়নি। গাইজ, আমার ওয়াইফ কোশ্চেনটি পারেনি, আপনারা সবাই কমেন্টে জানাবেন অ্যান্সারটা কি হবে।
এটা নারকেল গাছ হবে না? আমি পারছি, আমি 100% পারছি।
শোনো, আমি সবার কাছে বলতেছি গাইজ, আপনারা সবাই কমেন্টে জানাবেন আজকে দাদার অ্যান্সারটা কি হবে। আমার ওয়াইফ পারেনি,
আজকে দাদার আনসার, আজকে দাদার আনসার নারকেল গাছে হবে, আমি শিওর, আমি শিওর, আমি 1000 কোটি পার্সেন্ট শিওর।
না শিওর না, আজকেরটা হয়নি তোমার না। আচ্ছা শোনো, তাহলে বাজি হয়ে যাক, আজকে না পারলে শুধু তোমারটা যে নারকেল গাছ না, তুমি আমাকে শুধু 100 টাকা দিবে, যাও। আর আমি তোমাকে
বাজি বাজি তোমাকে আমি গুগলে সার্চ করে দেখাবো নারকেল গাছে পানি পাওয়া যায়।
না, তাহলে আমি তোমাকে যাও, আমি শিওর আজ কালকে ব্যাংক থেকে উঠে তোমাকে 1 লাখ টাকা দিব, যাও, যদি তোমার অ্যান্সার হয়।
আমি আচ্ছা ঠিক আছে, গুগলে সার্চ করে আমি তোমাকে দেখাইতেছি এটা নারকেল গাছ, আমি একেবারে শিওর।
গাইজ আপনারা সবাই কমেন্টে জানাবেন। শোনো, আমি সবাইকে বলতেছি, সবার উদ্দেশ্যে বলতেছি
মানে আমি, তুমি প্রত্যেকদিন বলো যে আমি পারি না, আজকে আমি শিওর পারছি, আমি পারছি, আমারটাই হয়েছে।
গাইজ, সবার উদ্দেশ্যে বলতেছি, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন এই অ্যান্সারটা কি হবে।
সবাই বলবেন গাইজ আমারটাই হয়েছে, বলবেন, বলবেন যে অন্তরটাই হয়েছে, না হয়েছে, আমারটা হয়েছে।
আমার ওয়াইফ পারেনি, আপনারা বলবেন না। ও আচ্ছা গাইজ, আপনারা যদি ওরটা হয় তাহলে আপনারা বলবেন, আমি কি শিওর ওর অ্যান্সার হয়নি
ডাব হবে, ডাব বা নারকেল, এই নারকেল গাছে তো পানি পাওয়া যায়, আর কোন গাছে বা পানি পাওয়া যায় বলো?
না। তোমাকে আচ্ছা যাও, তোমাকে আমি আরেকবার সুযোগ দিচ্ছি, তুমি ট্রাই করো, লাস্ট চান্স।
না, আমি 100% শিওর এটা নারকেল গাছ হবে, আর নাহলে আখ হবে, আখ হবে।
হ্যাঁ,
আচ্ছা আখ তো এটা হচ্ছে, সেটা তো হচ্ছে রস।
রস, আমি বলছি পানি, এই তো তোমার, আমি বলি আখও হয় নাই তোমার, নারিকেলও হয় নাই, আমি বলছি কোন গাছ থেকে পানি পাওয়া যায়
এখন পানি, পানি তো পাওয়া যায় নারকেল গাছে। পানি মানে তো নারকেলের পানি, ডাব, ওটা তো ডাব, এটা তো পানি,
না। আরে বাবা, ওটা তো ডাব থেকে, বাট পানি বলছি তোমাকে আমি।
সেটাই হবে।
রাইট।
হয়নি। আচ্ছা গাইজ, আপনারা সবাই কমেন্টে জানাবেন আজকের অ্যান্সারটা কি হবে
যাও, আমি খেলি না তোমার সাথে। আন্দাজি কথা, আমারটা হয়েছে, যাও।
আজকে। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর সবাই কমেন্টে জানাবেন।
আন্দাজি কথা,
আসসালামু আলাইকুম।
আমারটা হয়েছে বলো।
হয়নি, হয়নি, তোমারটা হয়নি।